ফেসবুকে এবং কি ইউটিউবে আমি ইদানিং করে কয়েকটা মেলার ভিডিও দেখলাম। মেলাগুলোতে দেখলাম বেশ কিছু জিনিসই পাওয়া যায়। তো আমি ভাবলাম যে আমার বাড়ির পাশেই তো মেলাটা, কিন্তু আমি কেন যাচ্ছি না? অবশ্য আমি একটু কনফিউজ ছিলাম যে আসলে কি মেলাতে ভালো কিছু বিক্রি করে কি না, সেটার জন্য। আবার অনেকে দেখি যে মেলায় অনেক ভিড় হয় অনেক সময়, তো সেটা ভেবে আমার আর যাওয়া হয়নি। কিন্তু ফাইনালি আমি চলে আসলাম, ভাবলাম যে একটু যেয়ে দেখি আসলে কি ভালো কিছু আছে কি না। তো এখানে আমি চলে এসেছিলাম আমাদের বাড়ির সামনে সাপ্তাহিক মেলা, মঙ্গলি মেলা যেটাকে বলে। মেলাটা ভীষণ বড় ছিল আর এখানে আসলেই খুব ভালো ভালো জিনিস ছিল কয়েকটা দোকানে। আর কয়েকটা দোকানে আমার কাছে লেগেছিল যে কয়েকটা জিনিস ইউজ করা। তো এখানে আমি কয়েকটা দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম। এই দোকানটাতে বেশ কিছু হিজাব পাওয়া যাচ্ছিল। তো হিজাবগুলো আমার দেখতে ভালোই লাগছিল। আমি কয়েকটা হিজাবের ভিতর ইনারগুলো দেখলাম, তারপর আমি হিজাবও দেখলাম। এখানে 150 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের হিজাব আছে। তারপর আপনার ভিতরে ইনার আছে। ইনারের কাপড়গুলো আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো এখান থেকে আমি একটা হিজাব নিয়ে নিয়েছিলাম। হিজাবগুলো দেখতে ভালো ছিল, বড় ছিল, এক একটা এক এক কোয়ালিটির ছিল। তারপর আমি মেলাটা আস্তে আস্তে করে ঘুরে দেখলাম। মেলাটা আসলে অনেক বড়, যদি আপনি সময় নিয়ে যান তাহলে আপনি মেলাটা পুরোটা ঘুরে জিনিসপত্র দেখে কিনতে পারবেন, দামাদামি করে কিনতে পারবেন। এখানে বিভিন্ন রেঞ্জেরই জিনিসপত্র ছিল। তারপর এখানে দেখলাম একটা কম্বলের স্টল, এখানে কম্বল বিক্রি করছে, বিভিন্ন ধরনের কম্বল। তো একটা কম্বল খুলে একজনকে দেখাচ্ছিল যে এটা কস্টিপ দেওয়া আছে, একটু আর কি রিজেক্ট মাল বলা যেতে পারে। তো কম্বলগুলো বিভিন্ন ধরনের ছিল, ভালো, তারপর দামি, কম দামি, নতুন, পুরান। কিন্তু আমার কাছে কয়েকটা লাগছিল যে ইউজ করা। তো আমি এখানে কম্বল টম্বল দেখে তারপর আমি ভিতরের দিকে চলে গিয়েছিলাম। ভিতরের দিকে দেখলাম যে বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম, মানে সব ধরনের কসমেটিক্স আইটেমই এখানে রয়েছে। এখানে বিভিন্ন ধরনের মেকআপ, তারপর আইশ্যাডো, লিপস্টিক, আইলাইনার, বেশ কিছু জিনিসই রয়েছে। তারপর আমি কয়েকটা লেসের দোকান ঘুরে ঘুরে দেখলাম। অ্যাকচুয়ালি আমি লেস কেনার উদ্দেশ্যে গিয়েছিলাম যে আমার কিছু লেস দরকার ছিল, কিন্তু আমি আমার মনের মতো লেস পাইনি। কিন্তু এখানে ভালোই ছিল, গস কাপড় ছিল বিভিন্ন ধরনের। তারপর আমি হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম আরেকটা দোকানে। এখানে ছিল মেলামাইন এবং কাচের জিনিসপত্র, কাচের বাটি ছিল, কাচের গ্লাস ছিল। তো আমার কাছে জিনিসগুলো দেখতে ভীষণ ভালো লেগেছে এবং কি গ্লাসগুলোরও দাম খুবই কম ছিল জিনিস হিসাবে। গ্লাসগুলো খুব ভারী ভারী ছিল এবং কি খুবই সুন্দর ছিল। তো এখানে আমি একটা গ্লাস সেট কিনে নিয়েছিলাম। অবশ্য এটা আমার ভাগ্নি কিনেছিল ওর বোনকে গিফট দেওয়ার জন্য, ওর বোনকেও গিফট দিবে এটা। এখানে 400 500 বিভিন্ন ধরনের রেঞ্জেরই ছিল। তো এখানে দেখতেই পারছেন ভীষণ ভিড় ছিল মেলাটা, ভীষণ বড় ছিল মেলাটা, ভীষণ জিনিসপত্র ছিল। তো এখানে ছিল হলো থ্রি পিসের কালেকশন। এখানে ছিল বিভিন্ন ধরনের থ্রি পিস, গজ কাপড়, আরও নানান জিনিস। তা আমার পুরোটা মেলা ঘুরে দেখা হয়নি, কারণ আমি খুব কম সময় নিয়ে গিয়েছিলাম, তো আমার তাড়াতাড়ি বাসায় চলে আসতে হয়েছিল, যেহেতু আমার ছোট বাবু ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।